নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় উম্মাহ, আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ সম্পর্কিত প্রথম পর্বে কুরআনুল কারীম এবং সুন্নাহের আলোকে আমরা জানতে পেরেছি যে এই উম্মার ৭৩ ফেরকার মধ্যে নাজাতপ্রাপ্ত জান্নাতি ফেরকা হলো মাত্র একটি, আর তার নাম হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ। এবং এই ফেরকা বা দলের বৈশিষ্ট্য হলো দুটি, যথা এক, সুন্নাহের অনুসরণ করা, বেদাতকে প্রত্যাখ্যান করা। দুই, জামাতের সঙ্গে থাকা, বিচ্ছিন্ন না হওয়া। এর বিপরীতে যারা সুন্নাহ ত্যাগ করে বেদাত অবলম্বন করে এবং জামাত থেকে বিচ্ছিন্নতা অবলম্বন করে তাদের নাম হলো আহলুল বিদআতি ওয়াল ফুরকাত, অর্থাৎ বেদাত ও বিচ্ছিন্নতা অবলম্বনকারী। সুতরাং এ পর্বে আমরা সুন্নাহ এবং জামাআ এর পরিচয় বা ব্যাখ্যা সম্পর্কে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ, যাতে করে খুব সহজেই আমরা নাজাতপ্রাপ্ত দল আহলুস সুন্নাহ ওয়াল জামাআর অন্তর্ভুক্ত হতে পারি। প্রথমেই আমরা জানব সুন্নাহ ধারণ করার অর্থ কী। প্রিয় উম্মা, আহলুস সুন্নাহ ওয়াল জামাআ এই নামের প্রথম অংশই হল আহলে সুন্নাহ। আহলে সুন্নাহ এর অর্থ হল সুন্নাহ ধারণকারীগণ, অর্থাৎ যারা নবী ও সাহাবায়ে কেরামের সুন্নাহ মেনে চলে এবং বেদাতকে প্রত্যাখ্যান করে তাদেরকে আহলুস সুন্নাহ বলে। আর কোরআন ও হাদিসের আলোকে সুন্নাহের অর্থ হল অসুন্নাতু হিয়া তরিকাতুল মাসলুকাতু ফায়াশমালু যালিকা তামাসসুকা বিমা কানা আলাইহি হুয়া ওয়া খুলাফাউহুর রাশিদুন মিনাল ই'তিকাদি ওয়াল আ'মালি ওয়াল আকওয়াল। অর্থাৎ দ্বীনের যে পথ ও পন্থার উপর প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও খোলাফায়ে রাশিদিন ছিলেন, আকীদা, বিশ্বাস, আমল ও কর্ম এবং কথা তথা দ্বীনের সকল বিষয়ে তাদের ওই পথ ও পন্থাই হচ্ছে সুন্নাহ। আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর যে চারজন বিশিষ্ট সাহাবী আল্লাহ রসুলের নির্দেশিত পদ্ধতি অনুযায়ী ইসলামী রাষ্ট্রের শাসন কার্যাদি সুষ্ঠুভাবে পরিচালনা করে গেছেন, তারা খোলাফায়ে রাশিদিন বা সত্য পথগামী খলিফা নামে পরিচিত। খলিফা ছিল প্রশাসনিক সর্বোচ্চ কর্মকর্তা। আল খোলাফায়ে রাশিদিনের সুন্নাহ অন্যান্য সাহাবায়ে কেরামের সুন্নাহও বটে। এখন আমরা জানব জামাতের সঙ্গে থাকার অর্থ কী। প্রিয় উম্মা, আহলুস সুন্নাহ ওয়াল জামাআ এই নামের দ্বিতীয় অংশই হল আহলে জামাআ। যারা জামাতের সাথে থাকে, বিচ্ছিন্নতা অবলম্বন করে না, তাদেরকে আহলে জামা বলে। এখানে জামায়াতের সাথে থাকার দুটি অর্থ রয়েছে। এক, মুসলিম শাসকের আনুগত্য করা, অর্থাৎ আমিরুল মুমিনিন বা সুলতানের কর্তৃত্ব স্বীকারকারীদের থেকে বিচ্ছিন্ন না হওয়া এবং শরীয়তসম্মত বিষয়ে তার আনুগত্য বর্জন না করা, অর্থাৎ এমন মুসলিম শাসকের আনুগত্য করা যিনি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ইসলামী শরিয়াকে রাষ্ট্রের সংবিধান হিসাবে গ্রহণ করেছে এবং শরীয়তসম্মত বিষয়ে তার আনুগত্য বর্জন না করা, সেই সাথে যারা উক্ত মুসলিম সুলতানের কাছে আনুগত্যের শপথ গ্রহণ করেছে তাদের থেকে বিচ্ছিন্ন না হওয়া এবং শরীয়তে গ্রহণযোগ্য কোনো কারণ ছাড়া উক্ত শাসকের বিরুদ্ধে কোনো প্রকার বিদ্রোহ বা অভিযান পরিচালনা থেকে সম্পূর্ণরূপে বিরত থাকা। জামাতের সাথে থাকার দ্বিতীয় অর্থ হল ওলামায়ে উম্মতের ইজমার পক্ষে থাকা, অর্থাৎ শরীয়তের আহকাম ও বিধানের ক্ষেত্রে উম্মাহর আমলে মোতাওয়ারেসা তথা সাহাবি তাবি যুগ থেকে চলে আসা কর্মদ্বারা এবং ইজমায়ে উম্মত ও ঐক্যের বিরোধিতা না করা। উসুলবিদগণ ইজমার সংজ্ঞা এভাবে দিয়েছেন যে আল ইজমাউ হুয়া ইত্তিফাকু উলামা ইল আসর আলা আমরিন দীনিয়্যিন। দ্বীনের কোনো বিষয়ে একই যুগের আলেমদের ঐক্যমত পোষণ করাকে ইজমা বলা হয়। ইজমা হলো কোরআন সুন্নাহ সমর্থিত এমন দলিল যার উপর আমল করা জরুরি। সুতরাং সুস্পষ্ট হয়ে গেল যে নবী ও সাহাবীদের সুন্নাহর সঙ্গে থাকার অর্থই হলো আহলে সুন্নাহ এর সাথে থাকা এবং ইসলামী শাসক ও ইজমার পক্ষে থাকার অর্থই হলো জামাতের সঙ্গে থাকা। অতএব গতানুগতিক কোনো দল, জামাত, সংগঠন কিংবা কোনো প্রতিষ্ঠান থেকে কেউ যদি শুধুমাত্র বিশুদ্ধ ঈমান আকীদা ও সুন্নাহ ভিত্তিক আমলের উপর অবিচল থাকার জন্য বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে তাকে জামাত থেকে বিচ্ছিন্ন বলার কোনো সুযোগ নেই, বরং সে মুক্তিপ্রাপ্ত দল আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ বলেই অন্তর্ভুক্ত হবে। কেননা সে তো নবী ও সাহাবায়ে কেরামের সুন্নাহ থেকে বিচ্ছিন্ন হয়নি, ইসলামিক শাসকের আনুগত্য এবং ইজমা থেকে বিচ্ছিন্ন হয়নি। এমন ব্যক্তি সামাজিকভাবে একা হয়ে গেলেও ওই সমাজে সে একাই হকের জামাত। সাহাবায়ে কেরামের মধ্যে যারা সেই যুগে ফাতুয়া প্রদানের দায়িত্ব পালন করেন তাদের মধ্যে প্রথম সারির ফকিহ ছিলেন আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। উনার থেকে সহিহ সনদে বর্ণিত হয়েছে, ক্বালা ইবনে মাসউদ আল জামাআতু মা ওয়াফাকাল হক ওয়া ইন কুনতা ওয়াহদাক। হকের অনুসারীরাই হলো জামাত, যদিও তুমি একা হও। পক্ষান্তরে কেউ যদি গতানুগতিক কোনো দল, কোনো জামাত অথবা কোনো সংগঠনে যোগ দেওয়ার স্বার্থে নবী ও খোলাফায়ে রাশিদিনের সুন্নাহ থেকে বিচ্ছিন্ন হয়ে যায় অথবা ইসলামিক শাসকের আনুগত্য থেকে মুখ ফিরিয়ে নেয় কিংবা ইজমার বিরোধিতা করে, তাহলে সেই হলো প্রকৃতপক্ষে আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ থেকে বিচ্ছিন্ন। আর এমন ব্যক্তি সামাজিকভাবে অনেক সমর্থন পেলেও, তার অনেক লোকবল থাকলেও সত্যিকার অর্থে ওই সমাজে সেই হলো হকের জামাত থেকে বিচ্ছিন্ন। আর যারা সুন্নাহ ও জামাআহ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে তাদেরকে আহলুল বেদাআতি ওয়াল ফুরকাত নামে আখ্যায়িত করা হয়, অর্থাৎ বেদাত ও বিচ্ছিন্নতা অবলম্বনকারী। ফলে যারা আহলুল বেদাআ ওয়াল ফুরকাতের অন্তর্ভুক্ত হবে তারা জাহান্নামে যাবে। সুতরাং উল্লেখিত আলোচনা থেকে আমরা জানতে পারলাম যে এই আখিরি উম্মার মাঝে নানা ফেরকার তৈরি হবে, যাদের সর্বোচ্চ সংখ্যা হবে ৭৩, কিন্তু জান্নাতে প্রবেশ করবে মাত্র একটি ফেরকা বা জামাত, আর বাকি ৭২ ফেরকা জাহান্নামে প্রবেশ করবে। আর জান্নাতি বা মুক্তিপ্রাপ্ত এই ফেরকা বা জামাতের পরিচয় হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, এবং মুক্তিপ্রাপ্ত এই ফেরকা বৈশিষ্ট্য হলো দুটি: এক, সুন্নাহের অনুসরণ করা, বেদাত প্রত্যাখ্যান করা; দুই, জামাতের সঙ্গে থাকা, বিচ্ছিন্ন না হওয়া। অতএব আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুন্নাহের অনুসরণ এবং জামাতের সঙ্গে থাকার মাধ্যমে মুক্তিপ্রাপ্ত দল আহলুস সুন্নাহ ওয়াল জামার অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন, আমিন। সর্বশেষ একটি হাদিস বলেই আজকের মতো এখানেই বিদায় নিব। হাদিসটি মুসনাদে আহমদে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে সহিহ সনদে বর্ণিত হয়েছে। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বহস্তে একটি রেখা টানলেন, অতঃপর বললেন, এটি আল্লাহর সরল পথ। অতঃপর ওই রেখার ডাইনে এবং বামে কতগুলি রেখা টানলেন আর বললেন, এগুলো বিভিন্ন পথ। এই পথগুলির প্রত্যেকটির উপর একটি করে শয়তান বসে আছে, যে ওই পথের প্রতি মানুষকে আহ্বান করে। অতঃপর তিনি আল্লাহ তাআলার এই বাণী পাঠ করলেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। এবং নিশ্চয়ই এটি আমার সরল পথ, সুতরাং তোমরা এই সরল পথের অনুসরণ করো এবং বিভিন্ন পথের অনুসরণ করো না, করলে তা তোমাদেরকে তার পথ থেকে বিচ্ছিন্ন করে দিবে। এভাবে আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিয়েছেন যেন তোমরা সাবধান হও।